ওসমান বিন হাদির মৃত্যুর খবরে নেমে এলো শোকের ছায়া, যেন স্তব্ধ নলছিটি তার গ্রামের বাড়ি। নলছিটি শহরের খাসমহল এলাকায় ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান বিন হাদির মৃত্যুর খবর ছড়িয়ে পড়ার পর গভীর শোকের ছায়া নেমে এসেছে। মৃত হাদির গ্রামের বাড়িতে আত্মীয় স্বজন, প্রতিবেশী ও শুভাকাঙ্ক্ষীরা ছুটে আসেন। তবে নিরাপত্তার কারণে রাতের বেলায় কেউ কারো সঙ্গে দেখা বা কথা বলতে পারেননি।
আসেন সকলে, কালকের সকালে আসবেন, কিন্তু এখন এই রাতে তারা কেউ কথা বলবে না, যেহেতু তারা খুবই এখন মর্মাহত এবং এই এতদিন যাবৎ তার বোনও খুবই অসুস্থ, এটা জানাইছেন আমার কাছে যে এখানে যেন কেউ না ঢুকে।
পুলিশ জানিয়েছে, পরিস্থিতি স্বাভাবিক হলে আগামীকাল পরিবারের পক্ষ থেকে গণমাধ্যম ও স্বজনদের সঙ্গে কথা বলা হবে। স্থানীয়রা অভিযোগ করেছেন, হাদির মৃত্যুর ঘটনায় জড়িতদের এখনও গ্রেপ্তার করা হয়নি, যা এলাকায় ক্ষোভের সৃষ্টি করেছে।
এখানে এসেছি আসলে শোকের এত বেশি শোক, আসলে কথা বলার ভাষা আমরা সবাই হারিয়ে ফেলেছি। আমার কথা, আমি আসলে কিছুদিন মানে শুরুর দিকে যখন এর কথাগুলো শুনি তখন আমার মনে হয়েছে যে আমার বয়সে আসলে এরকম একটা প্রতিবাদী কণ্ঠ আমি কখনো শুনি নাই, এই আর কি। তারপর যেটা মনে হয়েছে যে আসলে এই ছেলেটা তার খুব ভালো লাগছে যখন জানলাম যে এই ছেলেটা আমাদের নলছিটির ছেলে, হ্যাঁ, তখন আমার আর কি খুবই ভালো লাগলো যে আসলেই আমাদের নলছিটির গর্ব। কিন্তু এত তাড়াতাড়ি আসলে এরকম একটা ঘটনা ঘটবে এটা আবার চিন্তা করে আসলে আমরা সবাই মর্মাহত। আর সবশেষ কথা হচ্ছে আসলে আমাদের Bangladesh এর মতো জায়গায় কোনো প্রতিবাদী কণ্ঠ যে এভাবে রুখে দেওয়া হয়, এখানে যেটা হাদি নিজেও বলে গেছে যে এর বিচার যদি বিচার না হয় তাহলে ভবিষ্যতে কোনো হাদি আর জন্ম নেবে না। তাহলে আমাদের আসলে এই হাদি যেহেতু আমাদের থেকে চলে গেছে, এরপর যদি মানে কোনো হাদি এরকম আসবে না, আর যদি আসতে হয় তাহলে সবাইকে অবশ্যই এর প্রতিবাদে এবং এই যে হত্যাকাণ্ডের প্রতিবাদে জুলাইয়ের মতো আমাকে সবাইকে একসাথে ঐক্যবদ্ধ থেকে এই হত্যাকাণ্ডের বিচার যাতে অবশ্যই এই দেশে মাটিতে হয় সে ব্যাপারে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে।
স্মৃতিচারণ করতে গিয়ে অনেকেই আবেগ আপ্লুত হয়ে কান্নায় ভেঙে পড়েছেন। বহু মানুষ প্রশ্ন তুলছেন, জুলাই বিপ্লবের পর হাদির মতো পরিচিত ও বীর তরুণ কর্মীকে যথাযথ নিরাপত্তা কেন দেওয়া হলো না?
এই হাদি ভাই আমাকে লনসিটির সন্তান, আমাকে খাসমহলের সন্তান, খুব ভালো ছিল, তার বাবা ভালো ছিল। আজ দলের সত্য কথা বলতে যাইয়ে সে দুনিয়া দিয়ে বিদায়। তাহলে এই যে বিদায় হয়েছে, এই এর যে করছে তার আমরা কঠোর বিচার চাই।
এতদিন এর নামটা শুধু ওসমান বিন হাদি বলতাম, আমি এই নামের সাথে এখন একটা শব্দ যোগ করতে চাই, বাংলার বীর ওসমান হাদি।
ওসমান হাদি আমাদের মধ্যে থেকে চলে গেছে, কিন্তু ওসমানের যে স্পিরিট, যে প্রত্যাশা Bangladesh নিয়ে, Bangladesh এর মানুষের মুক্তি, Bangladesh এর আধিপত্য সাম্রাজ্যবাদের কবল থেকে মুক্তি, এই মুক্তির পথ যেন চলমান থাকে, এরকমের ওসমান হাদি যেন ওসমানের পথ ধরে হাজার হাজার ওসমান হাদি Bangladesh এ জন্মাবে এবং বাঙালির মুক্তির জন্য দাঁড়াবে, এই প্রত্যাশা করি। সেই সাথে প্রত্যাশা করি ওসমানদের যারা আসলে এখন যেই পাহারা, যেই নিরাপত্তা, যেই ওসমানের সমবেদনা, ওসমানের জন্য করণীয় যা হচ্ছে, এটা আসলে জীবিত ওসমানের জন্য করা উচিত ছিল। এদেশের মানুষ আসলে স্বর্ণের টুকরা চেনে না। টুকরা চেনে কখন? যখন সে থাকে না, চলে যায়। কিন্তু এটা না, জুলাই বিপ্লবের পরে এটা নূতন Bangladesh এ ওসমানদের মতো মানুষদেরকে সর্বোচ্চ নিরাপত্তা দিয়ে বাংলার কল্যাণের জন্যই রাখা উচিত ছিল। আজকের বাংলার মানুষের কাছে দাবি, প্রশাসনের কাছে দাবি, ওকে Bangladesh এর সর্বোচ্চ সম্মাননায় সম্মানে যেন ঘোষণা করা হয় এবং বাংলার শ্রেষ্ঠ বীর হিসেবে যেন আখ্যায়িত দেওয়া হয়। না চাই শুধু এটা চেয়ে আমরা ক্ষান্ত হই না, আমরা এই সরকারের কাছে চাই এর সাথে জড়িত যারা আছেন, এই গুলি করা থেকে এর মদতদাতা, এর পৃষ্ঠপোষকতা, এর অর্থদাতা এবং দেশে দেশের বাহিরে যে যদি এর সাথে যারা জড়িত আছে সকলের মুখোশ উন্মোচন করে আমরা এর বিচার চাই।
অবশ্যই।
বর্তমানে হাদির বাড়িতে অবস্থান করছেন তার বোন মাসুমা সুলতানা বিন হাদি ও ভগ্নিপতি আমির হোসেন। পুরো এলাকায় থমথমে পরিবেশ বিরাজ করছে এবং যে কোনো অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি এড়াতে আইন শৃঙ্খলা বাহিনী সতর্ক অবস্থানে রয়েছেন। স্থানীয়রা ও রাজনৈতিক নেতারা জানিয়েছেন, গুলির ঘটনায় চিহ্নিত আসামিদের দ্রুত গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত না হওয়া পর্যন্ত তাদের ক্ষোভ থামবে না।